আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন বোরকাগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, খুবই সুরো সুন্দর এবং গরমে পরে খুবই আরাম পাবেন। এই গরমের জন্য একদম পারফেক্ট এই বোরকাগুলো। তো দুবাই চেরি কাপড়ে বোরকা পরে খুবই আরাম পাবেন। এই গরমের জন্য নিয়ে নিতে পারেন, চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আর বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো প্রাইস লিখে দেওয়া আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। সুন্দর ডিজাইনের প্রতিটা কালেকশন, প্রতিটা বোরকা আপনারা আমাদের কাছে পাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সব সাইজ অ্যাভেলেবেল আছে বোরকার, সব সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ে তৈরি বোরকাগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুবই আরামদায়ক কাপড়ের এই বোরকাগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে, লম্বার সাইজগুলো বলে দিবেন যার যে সাইজ লাগবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দের প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি এই সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন বোরকাগুলো মাশাআল্লাহ পরে খুবই আরাম পাবেন। এই গরমের জন্য একদম পারফেক্ট। আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল, হোলসেল প্রাইসে আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের চ্যানেলে শুধু বোরকা না, পার্টি হিজাব, পার্টি ব্যাগ সব কিছু কিন্তু সেল করা হয়ে থাকে। সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এছাড়া আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর দুবাই পার্টি বোরকা আসছে। দুবাই পার্টি বোরকাগুলো দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা দুবাই পার্টি বোরকাগুলোরও কিন্তু ভিডিও ছবি দিয়ে দিয়েছি। আমাদের প্রতিটা বোরকার ভিডিও ছবি দেওয়া আছে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনে এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো সম্পূর্ণ হাতে নিচে তারপরে হিজাবে কাজ করা দেখতে পাচ্ছেন। ফুল সেট একসাথে পাচ্ছেন এগুলো। এই ফুল সেট বোরকাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পুরোটা এমব্রয়ডারি কাজ করা, এগুলো পরেও খুবই আরাম পাবেন। তো যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এমব্রয়ডারি কাজ করে এই বোরকাগুলোও কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। যার যেটা লাগবে, স্টোনের কাজ করা বোরকাও আছে আমাদের কাছে, স্টোনের কাজ করা দুবাই পার্টি বোরকা। এই বোরকাগুলোর কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। স্টোনের কাজ করা বোরকাগুলো নিতেও ফুল সেট পাবেন, ভিতরে ইনার উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। স্টোনের কাজ করা বোরকাগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা, ফুল সেট অ্যাভেলেবেল, তারপরে সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন।